এই যাও গোসল করে আসো।
এই জানোয়ারের বাচ্চা, তোর সাথে আমার এমন কি হয়েছে যে আমাকে গোসল করতে হবে?
আরে তুমি এত চিৎকার করছো কেন? বাসা ভর্তি মেহমান, যদি সবাই জানতে পারে তাহলে তো আমার মান সম্মান চলে যাবে, তাই না?
এই তুই জানিস তুই একজন অক্ষম, তারপরও কেন আমাকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট করেছিস?
প্লিজ তোমার দুইটা পায়ে ধরি, তুমি এই বিষয়টা কাউকে শেয়ার করো না না হলে আমি সবার কাছে অনেক বড় অপমানিত হব।
পা ছাড় ছাড় বলছি, আমি এক্ষুনি চলে যাব।
দেখো প্লিজ তুমি এমনটা করো না, আমি নতুন বিয়ে করছি, যদি এলাকার মানুষ জানাজানি হয়ে যায় তাহলে আমার অনেক বড় অসম্মান হবে। প্লিজ তুমি যেও না, তুমি থাকো।
এই তোর মান সম্মান থাকবে কি যাবে সেটা দেখে আমার লাভ নেই। আমি যে তোর সাথে থাকবো, তুই তো একজন অক্ষম, তুই কি আমাকে সারা জীবন সুখ দিতে পারবি? যা আমার চোখের সামনে থেকে এখনই যাবি, যা বলছি যা।
হ্যাঁ বলুন, আপনার কি সমস্যা?
আসলে ম্যাডাম কিভাবে যে বলি, আসলে পার্সোনাল প্রবলেম তো।
আচ্ছা কি এমন পার্সোনাল কথা যে বলা যাবে না?
আসলে ম্যাডাম বিষয়টাকে যে আপনাকে কিভাবে বলি, আমি নতুন বিয়ে করেছি তো। দেখুন আমি ইজি ভাবে কিভাবে জিতে যাই। ওয়াও, এই তো আমি জিতে গেছি। বিগ উইন, বিগ উইন হবে, big win, big win, big win. এই তো আমি জিতে গেছি। আপনারাও চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। দেখুন আবার আমি ট্রাই করলাম। রেজিস্ট্রেশন লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আপনারা খেলুন। আবারও বিগ উইন।
আচ্ছা আপনার বলতে যেহেতু এতই সমস্যা, যান আপনার বউকে নিয়ে আসেন, যান।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম ম্যাডাম আসতে পারি?
হ্যাঁ আসুন।
ম্যাডাম এই যে আমার ওয়াইফ, আপনি আমার ওয়াইফকে নিয়ে আসতে বলছিলেন না, নিয়ে আসছি।
আচ্ছা বলুন তো আপনার হাজবেন্ডের সমস্যাটা কি? উনি তো বলতে লজ্জা পাচ্ছে, আপনি বলুন।
ম্যাডাম ওর যে কি সমস্যা আমি নিজেও জানি না, আর আমি ওকে বলে দিয়েছি আমি ওর সংসার করতে চাই না, আমাকে জোর করে এখানে নিয়ে এসেছে।
আচ্ছা আপনারা দুজন কি শুধু ঝগড়াই করবেন নাকি আপনাদের সমস্যার কথাটা আমাকে বলবেন? আচ্ছা না বললে আমি বুঝবো কিভাবে বলেন তো?
ম্যাডাম আমি এত কিছু বলতে পারবো না, আমি ওর সংসার করব না মানে করব না।
এই শোনেন, আপনি একটু বাইরে যান তো, আমি ওনার সাথে কিছু পার্সোনাল কথা বলবো, যান।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা উনি তো এখন চলে গেছেন, এখন আপনি বলেন আপনার কি সমস্যা, আপনি কেন ওনার সাথে সংসার করতে চান না?
আসলে ম্যাডাম কি বলবো আপনাকে, আমার কপালটাই খারাপ। আমি বিয়ে করেছি মাত্র এক সপ্তাহ হয়েছে, তার ভিতরেই।
ও আচ্ছা এই সমস্যা, এই সমস্যার জন্য আপনি এত সুন্দর একটা সংসার রেখে চলে যাবেন? আরে আপনি তো জানেনই না বর্তমান আধুনিক সমাজ ব্যবস্থা, এখন সবকিছুরই চিকিৎসা আছে, বুঝছেন? আমি আপনাকে কিছু মেডিসিন দিচ্ছি আর কিছু পরামর্শ দিচ্ছি, আপনি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন।
কেমন দিলাম?
সত্যি কথা বলতে আজকে না আমি সেই সুখ পেয়েছি যেটা আমি সবসময় তোমার কাছে চেয়েছি।
আরে সবই ডাক্তার ম্যাডামের খেলা। আমার না আবার মন চাচ্ছে।
কি?
আরে হ্যাঁ।